সেপ্টেম্বর 2024 মকর রাশির ঋণ পরিশোধের সময়। ঋণ পরিশোধ হবেই হবে, যে কোনো ধরনের ঋণ পরিশোধ হবে। কর্ম অত্যন্ত সুন্দর জায়গায় পৌঁছাবে, ভাগ্য শীর্ষে পৌঁছাবে উন্নতির। এই তিনটি বিষয় মকর রাশি সেপ্টেম্বর 2024-এ ঘটবেই ঘটবে। ACHARYA KUSH MUKHERJEE ASTRO-PALMIST Numerology Center-এর পক্ষ থেকে বলছি। আজকের বিষয় আমাদের মকর রাশি। মকর রাশির অধিপতি গ্রহ শনি কুম্ভ রাশিতে রয়েছে, অর্থাৎ মকরের দ্বিতীয় ঘরে ধনস্থানে। এটি তো একটি শুভ অবস্থান। আমরা মকর রাশি সাড়ে সাতি চলছে, সাড়ে সাতির জন্য কিছু কিছু সমস্যা হবে সেটি আমরা বলেছি। এই জন্য শ্রাবণ মাসে শনির বিশেষ আমরা যে বৈদিক মন্ত্র শনির প্রচুর এপিসোড দিয়েছি সারা শ্রাবণ মাস জুড়ে। সুতরাং শনিদেবকে সুখী করবেন, খুশি করবেন। আমরা 7টা প্রেক দিয়ে যে শনি শর্ট ভিডিও দিয়েছি মকর রাশির জাতক জাতিকারা করবেন। আজকে শর্ট ভিডিওর জায়গায় আমরা সেই জায়গাটা একটু বলে দেবো, আপনারা প্রত্যেক শনিবার সেই ক্রিয়াটি করবেন। সমস্যা কোথায়, সমস্যাটা শোনার পর করবেন। আনন্দের খবর পাচ্ছেন, কিন্তু সমস্যাটাও কিন্তু অনেক বড়। সেই সমস্যাটা থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। নাহলে মকর রাশির যেগুলো বলবো সেগুলো যদি না করে, মকর রাশির কিন্তু খুব যে বিশেষ কিছু উন্নতি চোখে পড়বে তা পড়বে না। আপনার ভালো কিছু ঘটবে, তার সঙ্গে সঙ্গে আপনাকে ভালো অবস্থান তৈরি করে দেবে গ্রহরা, আপনাকে কাজে লাগাতে হবে। আমরা প্রথমে বলবো গ্রহের বিন্যাস। বৃহস্পতি দেবগুরু বৃহস্পতি রয়েছে বৃষ রাশিতে, মঙ্গল রয়েছে মিথুন রাশিতে, চন্দ্রবুধ রয়েছে কর্কট রাশিতে, রবি সক্ষেত্রে সিংহ রাশিতে, শুক্রকেতু রয়েছে কন্যা রাশিতে, শনি রয়েছে কুম্ভ রাশিতে রিট্রোকেট, রাহু রয়েছে মীন রাশিতে। 1 সেপ্টেম্বর সকাল 6টা 2024। এ গেল গ্রহের বিন্যাস। শনির প্রিয় বন্ধু বুধ, শনির প্রিয় বন্ধু শুক্র, এরা ভালো অবস্থায় রয়েছে। বৃহস্পতি সম, তিনি ভালো অবস্থায় রয়েছেন। সুতরাং মকর রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতি একটি সমস্যা, তার সমাধানের কথা আমরা শেষে বলবো। প্রথমে শরীর মন মোটের ওপর শুভ, ভালো মন্দ মিশ্র ফল। ধনস্থান অতি শুভ, যদিও শনি পশ্চাৎগমন করেছে, আর শনি নিজে রয়েছে বৃহস্পতির নক্ষত্রে, এটাও আপনাদের জন্য একটা প্লাস পয়েন্ট। পূর্বভাদ্রপদ নক্ষত্রে রয়েছে, এটি আপনাদের জন্য অত্যন্ত শুভ ফলদায়ক। এবার আমরা তৃতীয় স্থান অর্থাৎ ভ্রাতা ভগ্নী অতি শুভ, প্রাথমিক শিক্ষা শুভ, মা বাবা শুভ, শিক্ষা অতি শুভ, সন্তান শুভাশুভ, গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে। সমস্যা অসম্ভব গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে। বগলামুখী বীজমন্ত্র করবেন, আমরা বগলামুখী বীজমন্ত্র শেষে বলে দেব।
আমাদের কোনো অনুষ্ঠান চলে যাবেন না, স্কিপ করে চলে যাবেন না, তাতে অনেক জিনিস বাদ চলে যাবে আপনাদের। প্রেম বিবাহ দাম্পত্য শুভ, বড় কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নেই। ভাগ্য, এই ভাগ্যের জায়গায় কিঞ্চিত সমস্যা দেখা দেবে। নবম স্থানে শুক্র অত্যন্ত শুভ ফলদায়ক, যেহেতু মকর রাশি, বন্ধু থাকবে ভাগ্য। কার ঘরে থাকছে? বন্ধুর ঘরে, বুধের ঘরে শুক্র অনেকটা লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করে ফেলবে, ভাগ্য শুভ হবে। কিন্তু কিঞ্চিত যারা কেতুর অন্তর্দশা ভোগ করছেন, যে সমস্ত জাতক জাতিকা মকর রাশির কেতুর অন্তর্দশা ভোগ করছেন, কেতুর প্রত্যন্তর্দশা ভোগ করছেন, কেতুর মহাদশা ভোগ করছেন, তাদের কিছুটা সমস্যা বৃদ্ধি হবে। ভাগ্যের জায়গায় চাকাটা কিছুটা আটকে যাবে। কি করবেন? কেতুর বীজ মন্ত্র করবেন। কেতুর পোশাক আশাক কম পরবেন, ধূসর বর্ণ, গৃধ বর্ণ পোশাক কম করবেন। কেতুর বীজ মন্ত্র আমরা শেষে বলে দেব। তাহলে ভাগ্যের জায়গা শুভ, যাদের অসুবিধা তাদের কেতুর অন্তর্দশা চলছে, কেতুর প্রত্যন্ত দশা চলছে, তাদের জন্য কি বীজ মন্ত্র হবে আমরা বলে দেব। কেতুর ইষ্টদেবীর বীজ মন্ত্র করবেন, ভালো থাকবেন। কর্ম অতি শুভ, আয় শুভ, ব্যয় সাধারণ। আয় শুভ, ব্যয় সাধারণ। ঋণ মুক্তির প্রধান, অর্থাৎ ঋণ পরিশোধের সবচাইতে সেরা সময়। আর এই সময়কে কাজে লাগিয়ে ঋণ পরিশোধ যদি না করতে পারেন তাহলে আর করণীয় কিছুই থাকলো না, আইনি জটিলতা থাকবে না, বিপরীত লিঙ্গ থেকে কোনো রকম দুর্ভাগ্যজনক পরিস্থিতি তৈরি হবে না, ভয়ঙ্কর কোনো রোগ ব্যাধি দেখা দেবে না। তার মানে একটু জ্বর হলো, তার মানে সর্দি কাশি হলো, একটু পেটের সমস্যায় ভুগলেন, এগুলি খুব একটা বড় প্রবলেম নয়। চেস্টের কোনো সমস্যা, নার্ভের কোনো সমস্যা, কর্কটজনিত কোনো রোগের সমস্যা, এগুলো ঘটনা ঘটার সম্ভাবনা নেই। তাহলে আমরা গুপ্ত শত্রুর একটা সমস্যা পেয়েছি। গুপ্ত শত্রুর জন্য বগলামুখী বীজমন্ত্র করবেন। ওং হিলিং ক্লিং ওং বগলামুখৈ নম, ওং হিলিং ক্লিং ওং বগলামুখৈ নম। হয় লয়ে দীর্ঘিউনেশ্বর হ্লিং, কয় লয়ে দীর্ঘিউনেশ্বর ক্লিং, ওং হ্লিং ক্লিং ওং বগলামুখৈ নম। 108 বার করবেন গুনে গুনে, দিয়ে হলুদ ফুল দিয়ে মা বগলামুখীর উদ্দেশ্যে যে কোনো শক্তি দেবতা দুর্গা কালী যা আছে ঘরে সিংহাসনে তাকেই হলুদ ফুল দিয়ে পুজো করবেন, প্রণাম করবেন। ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। অর্থাৎ শত্রু দমনের রাস্তা তৈরি করলাম।
এবার হচ্ছে ভাগ্য। এই কেতুকে খুশি করার জন্য ওর ইষ্টদেবীর বীজ মন্ত্র করবেন সন্ধেবেলায়, সন্ধে 7টা থেকে 8টার মধ্যে দক্ষিণ দিকে মুখ করে বসে ধুম ধুম ধূমাবতী স্বাহা, মা ধূমাবতী বৈধব্য রূপে আছেন, তাই দক্ষিণ দিকে মুখ করে ধুম ধুম ধূমাবতী স্বাহা, ধুম ধুম ধূমাবতী স্বাহা বীজ মন্ত্র দেখতে পাবেন এবং মার ছবি আমাদের স্ক্রিনে দেখতে পাবেন। ধূমাবতীর ছবি দেখে ধূমাবতীকে প্রণাম করবেন, সেখানেও প্রণাম মন্ত্র একই, ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এনারা সবই দশম মহাবিদ্যার এক একটি রূপ, প্রণাম মন্ত্র সকলেরই এক। আমাদের এই অনুষ্ঠান, আমাদের এই ভিডিও মকর রাশির জাতক জাতিকাদের খুব ভালো লাগার কথা, খুব সুন্দর সময় তাদের ঢুকেছে। আমার বিশেষ অনুরোধ, শনিবারের প্রত্যেক শনিবার, যেহেতু আপনাদের অধিপতি গ্রহ শনি এই মুহূর্তে রিট্রোকেট অবস্থায় আছে, 15ই নভেম্বর পর্যন্ত আপনারা শনি মন্দিরে কি কি করতে পারেন। গরিবকে ভুজ্জি দান করতে পারেন, 1, কালো ছাতা দান করতে পারেন, 2, সর্ষের তেলের প্রদীপ জ্বালতে পারেন, 3, অশ্বত্থ বৃক্ষে জল দান করতে পারেন, 4, আটমুখী রুদ্রাক্ষ পরিধান করতে পারেন, 9, 8টি প্রেক অশ্বত্থ বৃক্ষের কাছে যে মাটি আছে সেখানে 8টি প্রেক গোল করে পুঁতে দেবেন। তারপরে একটি কালো কার, সেই কালো কার সেই প্রেকগুলোর মধ্যে দিয়ে এইভাবে পেঁচিয়ে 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 একটি বন্ধন তৈরি করবেন। উত্তর দিকে মুখ করে একটি সর্ষের তেলের প্রদীপ জ্বেলে দেবেন। ওটি করার পর শনিদেবের বীজ মন্ত্র করবেন, ওং ঐং হ্রিং শ্রীং শনৈশ্চরায়, ওং ঐং হ্রিং শ্রীং শনৈশ্চরায়, 28 বার করে পেছন দিক দিয়ে চলে যাবেন, আর ফিরে তাকাবেন না। অত্যন্ত সুন্দর এই অনুষ্ঠান আপনাদের পরিবেশন করলাম। ভিডিও ভালো লাগলে সকল বন্ধুকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং মন্তব্য করবেন। সকলেই ভালো থাকুন, ধন্যবাদ।